আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই খুবই ভালো আছো। সো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে, সবাই ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে। তো আমি তো গুয়াহাটি যেতে হবে, কারণ একটা কাজ, বিশেষ কাজ আছে, তার জন্য ইমার্জেন্সি গুয়াহাটি যেতে হচ্ছে। তো তার উদ্দেশ্যে বাড়িতে রওনা দেবো, তার জন্য কিছু কাপড় চোপড় নিয়ে নিচ্ছি, কী কী কাপড় লাগবে। তার মধ্যে সবগুলো গুছিয়ে রেখেছিল, বাট কিছু কাপড় আছে সেগুলো আমি দেখছি আর কি সব পাওয়া যায় কিনা। তো এই একটা টি শার্ট পেয়ে গেলাম, সো টি শার্ট।
কিতা আনছো এটা? কিতা আনছো?
Watch.
What?
Branded.
আমি তো তোমার ব্র্যান্ড জিজ্ঞাসা করছি না।
Timex, Timex, ওই তো টাইমেক্স।
দেখি টাইমেক্সটা, দেখালি, দেখো। না দেখি। গপ মারে, গপ। এটা কি?
সানগ্লাস। এটা দুবাই থেকে আনছি, দুবাই থেকে অর্ডার করে আনছি, দুবাই।
আইম্যাক্স।
দেখবা, স্পেশাল দুবাই লেখা আছে, দেখবা। শুধু এটা প্যাকেট না, এটা বড় প্যাকেট আছে, বাট এটা আমি আনছি। এই যে দেখ। তো ব্র্যান্ডেড, সিল করা মানে ব্র্যান্ডেড।
গপ মারো, গপ। এখন ঘুমাই যামুগা। রাত বাজে 11:30। সব কিছু রেডি। আমার প্যাক এখনো করা হইছে না। ভোরবেলা উঠেছিল, উঠে আবার ঘুমিয়ে গেছে। তো ঘরটর একদম ক্লিন টিন করে কাজটা শেষ করে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়বো। তো দেখা যাক।
খালি লুলু লুলু করে, আরে চুপ করে দিত। আরে, আরে, আরে। এটা দিয়ে এটা বাদ দেনি। জেডু নিয়েছে, জেডু। চুপ বেটা। চুপ বেটা। তো আমরা যাচ্ছি, গাড়িতে উঠবো, কারণ অনেকটা লেট হয়ে গেছে। কারণ বাইরনের কথা ছিল 12টায়, তো সে জায়গায় একটু লেট হয়ে গেছে। তো আমরা তাড়াতাড়ি রাস্তায় চলে যাচ্ছি। তো এই যাওয়ার পথে ও তো একটু দুষ্টামি করছে, কারণ ব্যাগগুলো তো আমাকে দিয়েছে, ও ভিডিও করতে।
বেশি হইলে রুম স্প্রেটা দিয়ে 7 কেজিতে বেশি হইতো না, 4-5 কেজি হইব। আপনি কোথায় যাচ্ছেন? তার আগে থাকো।
কই যাবো আমি? ওই।
তারে লো না একটু।
একটা তো বাজে গেছে।
টুকুন। টুকুন।
ফিঙ্গারপ্রিন্ট মেশিনটা লইছি নি?
না।
ফাইনালি আমরা গাড়িতে উইঠা গেছি। তো এখন আমি আমার বাবার বাড়িতে যামু আর হ্যাঁ যাইবো এয়ারপোর্টের উদ্দেশ্যে। তো ওর জন্য সবাই দোয়া করবা।
ওই দিন টিকা দিতাম আইসিনি, আরেকজন দেখি ঠেকর টুকর আইতাছে টিকা দিতে, শিখতাছে আর কি। তারপর আমি দৌড় দিয়ে আইছি, আইয়া কই, "আপনি কিতা শিখতে নিয়ে আইছেন এদিকে?" কয়, "না, না, না, আমি তো আগের তেই পারি।" আশা দিও কয়, আগের তেই পারে।
তো ফাইনালি আমাদেরকে নামিয়ে ও চলে যাচ্ছে এয়ারপোর্ট। তো নেক্সট ব্লগ দেখার জন্য আমার চ্যানেলে আবারও আমন্ত্রণ রইল। তো প্রত্যেক দিনের ন্যায় আবারও যদি ভালো লেগে থাকে তাহলে like, comment and share করে দেবেন। তো ততক্ষণে আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। তো টাটা সবাইকে।
একেবারে পুত করে কান্দা দিছে। আয়ো বাবা।
ডিম দিয়ে দিছে চারটা সিদ্ধ করে। এটা আগে খাই গেলাম না, নষ্ট হয়ে যাবে। তুমি কইতে আইলা ভাই? এটা কিতা করলো? গাড়িতে ওদের কাছে নামাই দিল, চিন্তা বিষয় না।
ঘুমে তো উঠেছে।
হ্যাঁ? গাড়িতে নামাই দিলা? আরে।
পাগড়ি, পাগড়ি ম্যান, পাগড়ি। তোর বাবা। কিতা দিন হুমকি দিয়ালাইছে। দিয়ালা তাইলে।
সাপ্লাই দিছে।
এবার কোনো টাইম টেবিল নাই, সাপ্লাই এখন নষ্ট হইলে এরকম অবস্থা হয়ে যাবে। দেখতে আছে কি চালিত আছে? হ্যাঁ? দেখো, মানে কি দেয়?